তো এর মধ্যে এখন আরেক ভাই প্রশ্ন করছিলেন যে কিভাবে কাস্টম অর্ডার করব। ধরেন কোনো ক্লায়েন্টের সাথে আপনার কথা হইলো, আপনার গিগ আছে অনেকগুলো, তাহলে কাস্টম অর্ডার কিভাবে করবেন? এখন ধরেন এই ক্লায়েন্টটা, আমি তাকে আমার গিগে ধরেন রেট আছে কথার কথা 400, 500, 300 যেটা আছে, কিন্তু একটা ছোট কাজ ক্লায়েন্টের সাথে আমার কন্ট্যাক্ট হলো, ক্লায়েন্ট বললো যে 2 ঘন্টা করে দাও, 3 ঘন্টায় তুমি $100 পাবা, তাহলে তুমি আমাকে কাস্টম অর্ডার পাঠাও। অর্থাৎ যে অর্ডারটা দেওয়া আছে সেই অর্ডারটা সে পারচেস করবে না, সে একটা ম্যানুয়াল অর্ডার চায়। ম্যানুয়াল অর্ডারটাই কাস্টম অর্ডার মনে করেন। আসুক, একটু লোডিং নিচ্ছে করে, কিন্তু এই যে দেখেন কাস্টম অর্ডারটা হচ্ছে এই যে ক্রিয়েট অ্যান অর্ডার, হ্যাঁ, ক্রিয়েট অ্যান অফার। তাহলে ক্রিয়েট অ্যান অফারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ওই যে যেগুলো গিগ আছে, আমার যে কয়টা গিগ আছে সেই গিগগুলো আপনার শো করবে। আপনাদের 4টা থাকবে, 4টা শো করবে। শো করার পর আপনি যে কোনো একটা গিগ যেটা আপনার প্রেফারেবল হয় সেই গিগের এগেনিস্টে অর্ডারটা করবেন। ধরেন আমি এই গিগের এগেনিস্টে অর্ডারটা করবো, তাহলে এটাকে ক্লিক করব। ক্লিক করার পর আপনি এখন সিঙ্গেল পেমেন্টে যাবেন নাকি মাইলস্টোনে যাবেন? মাইলস্টোন মানে পেমেন্টটাকে ভেঙে দুইবার তিনবার করে বা কাজটাকে দুইবার তিনবারে করবেন নাকি সিঙ্গেল পেমেন্টে করবেন। যদি $100-এর মধ্যে হয়, আমি যেটা করি $100-এর মধ্যে হলে সিঙ্গেল পেমেন্টে করি, আর 300, 400, 500, 1000 হলে আমি মাইলস্টোনে যাই। কারণ $1000 একবারে একটা ক্লায়েন্ট দ্বিতীয় ঝামেলা, কাজের মধ্যে কোনো ঘাটতি হইলে বা ক্লায়েন্টের সমস্যা হইলে তখন সমস্যা। তো আপনারা 200-300, $300 হইলেই মাইলস্টোনে চলে যাবেন। আচ্ছা, সিঙ্গেল পেমেন্টে গেলে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে আপনি এটা ডিসক্রাইব অফার কি করবেন, সে যদি বলে যে একটা 2D floor plan করে দিতে হবে, লিখবেন যে 2D floor plan, আপনাদের মতো আপনারা লিখবেন যে ইয়েটা, সেটা লিখলেন। লেখার পরে আপনার এখানে রিভিশন অপশনাল, কিন্তু রিভিশন অ্যাটলিস্ট একটা বা দুইটা রিভিশন রাখবেন, এটা fiverr রিকমেন্ডেড। তাহলে দুইটা রিভিশন রাখলেন। কয়দিনে আপনি তাকে সাপ্লাই দিবেন সেটা আপনি দিলেন, আপনার ক্লায়েন্টের সাথে কথা হয়ে যতটুকু হয়, একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন যেরকম লাগে আপনি সিলেক্ট করলেন। করার পরে প্রাইস, আপনার সাথে ক্লায়েন্টের প্রাইস কত ঠিক হলো, ধরেন $100, এই হলো। এখন অ্যাড কুপন আপনাদের এটা থাকবে না হয়তো, এটা fiverr প্লাস যাদের তাদের থাকে, তো এটা আপনাদের নাই। অ্যাড কুপন মানে ক্লায়েন্টকে একটা ডিসকাউন্ট দিবেন, কত পার্সেন্ট এই কাজের উপর ডিসকাউন্ট দিবেন। মানে পৃথিবীতে সবাই তো ডিসকাউন্টে খুশি হয়, তো এই কারণে আর কি। তো এটা এই অপশনটা এখন আপনাদের আসবে না।
আচ্ছা, এরপরে আপনি ইনক্লুডিং অফার কি দিবেন, 2D drawing লিখবেন, লিখে কয়টা দিবেন, একটা হলে একটা, দুইটা হলে দুইটা, যে কয়টা লাগে। তারপরে আপনি যদি এর মধ্যে এস্টিমেশন দিতে চান আপনার ইচ্ছা। প্রজেক্ট সাইজ যদি হয় কত স্কোয়ার ফিট আপনি এখানে দিলেন, ধরেন 1000 স্কোয়ার ফিট, যদি তার প্রজেক্ট সাইজ কত তার সাথে আলাপ করলেন। যদি 3D view offer আসে 3D view tick দিয়ে 3D view দিয়ে দিবেন, যদি না হয় দিবেন না। ইন্টেরিয়র 3D যদি হয় ইন্টেরিয়র 3D দিবেন। এই দিয়ে আপনি মোটামুটি এই দিয়ে তাকে সেন্ড অফার করলে, আমি সেন্ড করতেছি না, সেন্ড অফার করলে তার কাছে চলে যাবে, সে অ্যাকসেপ্ট করবে। তাহলে এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার সিঙ্গেল পেমেন্টে। আর যদি মাইলস্টোনে যান, আবার ক্রিয়েট অ্যান্ড অফার, অফারে যে আবার এটাতে যাবেন, এখানে মাইলস্টোনে যাবেন, মাইলস্টোনে গেলে অফারটা ডিসক্রাইব your offer, অফারটা আপনি ডিসক্রাইব করবেন কি অফার করতেছেন। অফারটা ডিসক্রাইব করার পরে আপনি এখানে আপনার মাইলস্টোন সেট করবেন, যে ফার্স্ট মাইলস্টোন আপনি লিখলেন যে ফ্লোর প্ল্যান, কথার কথা ফ্লোর প্ল্যান 1, কথার কথা তার তিনটা ফ্লোর প্ল্যান থাকলো, তাহলে আপনি ফ্লোর প্ল্যান 1 একটা দিলেন, রিভিশন কত, রিভিশন ধরেন দুইটা, কয়দিনে ডেলিভারি দিবেন, 3 দিনে ডেলিভারি দিবেন, এটা প্রাইস কত 100। আর এখানে আপনি কি কি দিবেন লিখবেন যে ড্রাফটিং, আপনার কথাগুলো ডিসক্রিপশনগুলো লিখবেন যে drafting first floor plan, এভাবে লিখলেন। লিখে আপনি তাহলে এটা সেভ দিলেন, সেভ হলে এটা মাইলস্টোন 1 হলো। এবার মাইলস্টোন 2 কি, আবার কি ফ্লোর প্ল্যান, ফ্লোর প্ল্যান আপনি 2 দিতে পারেন, সেকেন্ড ফ্লোর দিতে পারেন, আবার ওই একই রিভিশন 2, তারপরে আপনি কয়দিনে দিবেন, আবার প্রাইস 100 দিলেন, আপনি ডিসক্রিপশন দিলেন, দিয়ে আপনি সেভ দিলেন। দেওয়ার পর আপনার যদি এরকম যতটা মাইলস্টোন লাগে আপনি অ্যাড করতে পারবেন। তো যদি এই দুইটাই লাগে তাহলে দুইটা ক্যান্সেল, পরেরটা ক্যান্সেল করে দিলেন, হয়ে গেল। এই দেখেন টোটাল 5 দিনে $200 দিয়ে আপনি আবার সেই ওই জিনিসগুলো সিলেক্ট করে দিয়ে সেন্ড অফার দিয়ে দিবেন। দিলে তাহলে আপনার কাস্টম অফার হয়ে গেল। ক্লায়েন্ট আপনাকে প্রথমে $100 জন্য হায়ার করবে, $100 কাজটা করবেন, জমা দিবেন, সে এটা পছন্দ হলে অ্যাপ্রুভ করে দিবে, করে দিয়ে আবার সেকেন্ডটা আপনাকে অ্যাকসেপ্ট করবে, আবার সেকেন্ডটার কাজ করবেন। তাহলে এরকম ভেঙে ভেঙে করলে ক্লায়েন্টের সাথে গ্যাঞ্জাম কম হয়, বড় টাকার যখন কাজ করবেন তখন বড় টাকা, আর ছোট $50 $100 পর্যন্ত আমি সিঙ্গেল পেমেন্টে করি, ওইটা আর কি ভাঙবো। তো এই হচ্ছে মোটামুটি fiverr এর এই মেইন টপিকসগুলো। এই আরো অনেক টপিকস আসবে যেগুলো ডে বাই ডে আপনারা আমার পেজে পাবেন।